এটা কিন্তু যথেষ্ট বড় আছে। আপনি এই দেখেন, হ্যাঁ, একশো পঞ্চাশ।
জি, মাত্র একশো পঞ্চাশ টাকা।
চায়না লিলেন কাপড়ের মধ্যে অনায়াসে বিক্রি করতে পারবে।
এখন দেখাবো আমি হিজাব।
এই মাথায় দেওয়ার কি হিসাব, এগুলো কিন্তু মাথায় শুধু ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, এই যে, জি, এটা ইচ্ছা করলে ওড়নার মতো ব্যবহার করতে পারো।
হ্যাঁ, অন্য মতো একটু ছোটো তো, মাথায় ব্যবহার করলে বোরকার সাথে ব্যবহার করতে হবে।
জি জি, হ্যাঁ,
হিজাব সিকোয়েন্সের হিজাব কিন্তু এগুলো বুকেরও লেস এবং হাতায়ও লেস, আর ফ্রি সাইজে দেখা যায়, ভালোই বড় সড়ো অনেক। মানে এগুলো এই যে দেখেন, এই যে এই যে
হুম, এগুলোর সাথে ইচ্ছা করলে তারা প্লাজো ম্যাচিং করে করে নিতে পারবে।
ফিতে প্লাজো ম্যাচিং করে নিতে পারবে এগুলোর সাথে।
হ্যাঁ,
দেখেন এই যে ওই গলাটা কি সুন্দর, নায়রা ওয়ান পিস, চায়না লিলেনের মধ্যে নায়রা ওয়ান, পাঁচশো টাকা পেয়ে যাবেন টু পিস, তিনশো টাকা পেয়ে যাবেন ওয়ান পিস।
এই যে, জি,
দেখেন এই যে,
বাটিক।
এই তারপর এই যে
এই যে এখন দেখাবো মোমবাটিক।
মোম বাটিক, দেখেন কত সুন্দর দেখতে।
আচ্ছা, আরেকটি কালার
এই দেখেন এই যে লিলেন চারশো ষাট।
টাকা।
এই যে আর একটা আরিবাই, এই যে গুল আহমেদ, এই দেখেন আর একটা চারশো বিশ, এটা তো অনেক সুন্দর স্ক্রিনশট।
এই যে হচ্ছে গুল আহমেদ কালার, মাত্র চারশো বিশ টাকা।
এই যে কালার মধ্যে দেখেন আরেকটা, এই যে এই সালোয়ারটা, এই যে রাঙ্গুলি, এই যে দেখেন কাপড় কিন্তু, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো রাঙ্গুলি, হুম সফট।
এই হচ্ছে সালোয়ার কাপড়টা। হ্যাঁ, কাপড়টা অনেক সফট,
হুম
খুবই সুন্দর একটা কালার।
খয়েরির মধ্যে এটা অনেক সুন্দর সিকোয়েন্স কাজ, দেখেন
এই যে দেখেন, জামাতে ওড়নাতেও এটা সিকোয়েন্স করা থাকবে।
ভরপুর সিকোয়েন্স করা, দেখেন এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
জি,
কতগুলো?
এগুলোর দাম থাকবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আপনার দোকানের নামটা, আসার ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তো তারপর যদি স্ক্রিন কেউ চিনি না আসতে পারেন, স্ক্রিনের নম্বরে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
জি,
আচ্ছা, আর কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
তিন হাজার টাকা হলে কন্ডিশন করি।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিলে।
জি,
তো ভিউয়ার্স যারা ঢাকা বসবাস করতেছেন এবং আশেপাশে, তারা কিন্তু এখান থেকে মাল নিতে পারেন। এখান থেকে মাল নিলে কিন্তু আর যেতে হবে না বাবুরহাট, ভুলতা, গাউসিয়া বিভিন্ন জায়গায় না গিয়ে আপনি এখান থেকে সেই দামে কিন্তু পেয়ে যাবেন। আপনার ভাড়ার টাকাও বাঁচবে এবং সময়ও বাঁচবে।
হ্যাঁ,
তিরিশ হাজার টাকা মালের কন্ডিশন দেবেন।
জি।
আচ্ছা, মূলত আপনি কী কী বিক্রি করেন?
মূলত আমি প্লাজো, হিজাব, one piece, two piece, three piece, গস কাপড়ও আছে, এক কালারও আছে, বেক্সি বয়েল আছে, দুই হাত বহরেরটাও আছে।
এক কালারও আছে, ভেক্সি ভয়েলও আছে, দুই হাত বহ সুতি প্রিন্টেরও আছে না, এবং প্লাজো, হিজাব, ওড়না বিভিন্ন কোয়ালিটি পাইকারি বিক্রি করেন।
জি, হ্যাঁ, জি,
মানে আপনার এক দোকান দেখা যায় অনেক কয়েকটা কোয়ালিটি আছে।
হ্যাঁ
তো ভিউয়ার্স দেখা যায় আপনার কয়েক জায়গা থেকে অর্ডার দেন, দেখা যায় ওয়ান পিস টু পিসের জন্য নায়রা, ওয়ান পিস টু পিসের জন্য এক জায়গায় অর্ডার দেন, এবং দেখা যায় গস কাপড়ের জন্য এক জায়গায় অর্ডার দেন, এবং থ্রি পিসের জন্য এক জায়গায় অর্ডার দেন। তো আপনার তিনটা কোয়ালিটি কিন্তু এক দোকানে পেয়ে যাবেন পাইকারি। আচ্ছা, তো আমার ভিউয়ার্সদেরকে স্যাম্পল দেখান, দরদাম বলে দিন।
হ্যাঁ। আমি প্রথমে দেখাবো প্লাজো দিয়ে।
প্লাজো
এগুলো হচ্ছে চায়না মধ্যে, হ্যাঁ চায়না, দেখেন এখানে পটিও লাগানো থাকবে।
চায়না লিনেন পট্টিও লাগানো আছে, হ্যাঁ এগুলো চায়না ফেব্রিক্সের মধ্যে, চায়না লিনেন কাপড়ের মধ্যে, হ্যাঁ অল ই ই করা না, ওভারলক করা,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা পুরো বানানো, নিয়ে কিচ্ছু করতে হবে না, শুধু ব্যবহার করবে। হ্যাঁ হ্যাঁ, ওভারলক করা আছে। জি, ভিতরেও ওভারলক করা আছে।
এই যে ওভারলক করা আছে। এই প্লাজোগুলো কিন্তু অনেক মজবুত, এই দেখেন ওভারলক সেলাই দেওয়া আছে।
আপনার এগুলো অনেক ভালো মানের কিন্তু এগুলো।
হ্যাঁ, এগুলো দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা।
কত করে এগুলো? একশো পঞ্চাশ।
জি,
ইটা কত আছে? ঘেরটা কত আছে?
বাইশ ইঞ্চি।
বাইশ ইঞ্চি ঘের আছে না?
জি, এই যে।
তো বাইশ ইঞ্চি ঘের আছে, দেখেন ঘেরটা কিন্তু যথেষ্ট বড় আছে। আপনি এই দেখেন, হ্যাঁ একশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো আরও অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। এই যে এখানে আছে আরও,
অসংখ্য কালার, যা যেটা পছন্দ হয় দেখেন এই যে এখানে আর ওই যে আছে আরও বিভিন্ন কালারের মধ্যে, এই যে একশো পঞ্চাশ।
হ্যাঁ আরও আছে, দেওয়া যাবে। জি, মাত্র একশো পঞ্চাশ টাকা।
চায়না লিলেন কাপড়ের মধ্যে ভালো মানেরটা একশো পঞ্চাশই কিন্তু, এগুলো আপনি আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
এখন দেখাবো আমি হিজাব।
এই মাথায় দেওয়ার কি হিসাব, এগুলো কিন্তু মাথায় শুধু ব্যবহার করতে পারে, হ্যাঁ অন্য মতো ছোটো তো মাথায় ব্যবহার করলে বোরকার সাথে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এই যে। জি, এটা ইচ্ছা করলে ওনার মতো ব্যবহার করতে পারো। জি জি, হ্যাঁ,
হিজাব সিকোয়েন্সের হিজাব কিন্তু এগুলো।
জি জি, এগুলো পুরো সিকোয়েন্স করা আছে।
হ্যাঁ কত করে এগুলো?
এগুলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে এগুলো কিন্তু সাইজটা একটু ছোটো হবে কিন্তু একশো পঞ্চাশ।
জি, এই যে। জি, এই যে এখানে আরও অসংখ্য কালার আছে।
এগুলো কিন্তু দাম অনেক। আর আর কালার আছে কিন্তু এগুলো দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এখন দেখাবো আমি নায়রা ওয়ান পিস।
নায়রা ওয়ান পিস, এই এখান থেকে দেখান তো একটু সামনে এনে, এই দেখেন ডিজাইনটা কত সুন্দর, লেসটা বুকে লেস দেখেন কী পরিমাণ লাগানো, এবং হাতায়ও লেস লাগানো, এবং নায়রা নায়রা ডিজাইন করা দেখেন এর পাশে ফিতা দিয়ে বাঁধা, এই যে নায়রা ডিজাইন করা, লেস ব্যাক প্যানেলও লেস, পাশেও লেস, এবং দেখা যায় বুকেরও লেস এবং হাতায়ও লেস, আর ফ্রি সাইজে দেখা যায়, ভালোই বড় সড়ো অনেক।
জি, এই যে। হ্যাঁ, জি,
কত এগুলো?
এগুলোর দাম থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা পেয়ে যাবেন।
জি,
এই দেখেন নায়রা ওয়ান পিস, চায়না লিলেনের মধ্যে নায়রা ওয়ান পিস পেয়ে যাবেন এগুলো।
এই যে মাত্র তিনশো টাকা।
হ্যাঁ এগুলো কয় বছর থেকে কয় বছর মেয়েরা পড়তে পারবে?
হ্যাঁ, এগুলো বারো থেকে বিশ বছরের মেয়েরা পড়তে পারবে।
বারো থেকে বিশ বাইশ বছরের মেয়েরা পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা।
দেখেন এগুলো, হ্যাঁ ওয়ান পিস।
হ্যাঁ, এই যে দেখেন। জি,
এই দেখেন অনেক ডিজাইন করে কিন্তু বানানো এগুলো। এই যে দেখেন এই যে এই যে
হুম, এগুলোর সাথে ইচ্ছা করলে তারা প্লাজো ম্যাচিং করে করে নিতে পারবে।
ফিতা প্লাজো ম্যাচিং করে নিতে পারবে এগুলোর সাথে।
হ্যাঁ,
দেখেন এই যে ওই গলাটা কি সুন্দর করে করা দেখেন এই যে। হ্যাঁ এই দেখেন আরেকটা, মাত্র একশো পঞ্চাশ, সরি মাত্র তিনশো টাকা।
জি
নায়রা নায়রা ওয়ান পিস চায়না লিলেন কাপড়ের মধ্যে টু পিস দেখেন এই যে টু পিসে কিন্তু এই যে দেখেন লেস লাগানো, এই যে হাতায়ও লেস লাগানো দেখেন, কাপড় কিন্তু অনেক সফট।
জি, এখন দেখাবো আমি টু পিস। জি, হুম,
এই দেখেন এই যে, হ্যাঁ এই দেখেন এই যে এই সালোয়ারটা, সালোয়ার কিন্তু ডিজাইন করা দেখেন একদম কমপ্লিট বানানো।
এ হচ্ছে সালোয়ারটা।
কত এগুলো?
জি, এগুলোর দাম থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা পেয়ে যাবেন টু পিস, তিনশো টাকা পেয়ে যাবেন ওয়ান পিস।
জি,
দেখেন এই যে অনেক সুন্দর,
হ্যাঁ, এরকম আরও অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, দেওয়া যাবে।
হুম অনেক
এই যে
হুম হ্যাঁ সাইজটা কেমন হবে?
সাইজটা হবে আপনার পাশে থেকে বিশ থেকে বাইশ আর লম্বায় হবে বিয়াল্লিশ।
লম্বায় বিয়াল্লিশ, পাশেও কিন্তু চল্লিশ, মানে বিশ আছে আর কি, বিশের ডবল করলে চল্লিশ হয় গেটটা, আর লম্বায় আছে বিয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, এই যে। জি জি, মাত্র চারশো টাকা।
চারশো টাকা চায়না লিলেন টু পিস পেয়ে যাবেন চারশো টাকা। এগুলো কিন্তু খুব চলতেছে বর্তমানে, এগুলো কিন্তু ছয়শো টাকা আপনার অনায়াসে বিক্রি করতে পারবেন খুচরা।
হ্যাঁ, এই যে এখন দেখাবো বাটিক।
এই তারপর এই যে
এই যে এখন দেখাবো মোমবাটিক।
মোম বাটিক দেখেন কত সুন্দর দেখতে।
জি,
হ্যাঁ এই যে ব্যাকপার্টটা, হুম
এটা ব্যাক পার্টটা।
আচ্ছা হাতার কাপড়টা,
হাতাটা
হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক বড়।
অনেক বড় ওড়নাটা। হ্যাঁ, কত মোমবাটিক?
মোমবাটিক এগুলো মাত্র চারশো টাকা।
চারশো টাকা পেয়েছেন মোমবাটিক।
জি, এই যে
দেখেন অনেক সুন্দর ডিজাইনগুলো, আপনার কাছে ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন।
এই যে হাতাটা,
একটা হাতা,
এই যে ওড়নাটা।
এই জন্যটা চারশো টাকা পেয়ে যাবেন মোমবাটিক।
জি, আচ্ছা আরেকটি কালার,
এই যে আরেকটা মোমবাটিক
হচ্ছে হাতার কাপড়টা, হচ্ছে আরেকটা ওড়না। ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না অনেক বড় থাকবে।
চারশো টাকা।
জি, এখন দেখাবো লিলেন বাটিক।
তারপর কি দেখাবেন? লিলেন বাটিকে সব কিছু লিলেন হবে।
জি, এই যে এগুলো সব কিছুই লিলেন হবে।
দেখেন অনেক বড়, অনেক বড়,
হ্যাঁ, এই হাতার কাপড়টা,
হাতাটা আলাদা থাকবে।
হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা টার্সেল দেওয়া থাকবে।
টার্স ওনাটা টার্সেল করা থাকবে। কত বড় ওড়না দেখেন, অনেক বড় ওড়না, টার্সেল করা থাকবে ওড়না।
হুম,
দাম কত?
দাম থাকবে মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট।
আচ্ছা আরেকটি কালার,
এই দেখেন, এই যে লিলেন বাটিক
আচ্ছা হাতাটা,
তিনশো ষাট। সাইজটা কিন্তু বড় সাইজ।
ওড়নাটা। এখন দেখাবো আরি বাটিক,
আরি বাটিক, এই দেখেন আরি বাটিক, আরি করা থাকবে।
পুরা হ্যাঁ অনেক গর্জিয়াস করে আরি বাটিক।
হ্যাঁ হ্যাঁ, আরি বাটিক, এগুলো আরি করা থাকবে সামনের পাট।
জি, তো হচ্ছে ওড়নাটা।
এই এটা কি হাতাটা তোটা?
জি, ও সরি হাতাটা, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা দেখেন,
এই যে দাম কত?
দাম থাকবে মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা পেয়ে যাবেন আরি বাটিক।
এই দেখেন আরেকটি কালার, অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার।
এই দেখেন আরি কাজ ভরপুর করা কিন্তু এগুলোতে। হ্যাঁ,
হচ্ছে হাতার কাপড়টা, হচ্ছে ওড়নাটা।
চারশো ষাট টাকা আরি বাটিক,
জি, মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট। এই যার একটা আরি বাটিক চারশো ষাট।
এই যা, জি, হচ্ছে সালোয়ার হাতার কাপড়টা, হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা অনেক বড় ওড়নাটা, চারশো ষাট।
ওড়নাগুলো প্রত্যেকটা ওড়নাই বড় থাকবে। হ্যাঁ, এখন দেখাবো আমি গুল আহমেদ।
গুল আহমেদ,
এই হচ্ছে গুল আহমেদ।
এই যে গুল আহমেদ অন্য দেখেন
হ্যাঁ, হচ্ছে ওড়নাটা।
অনেক বড়। গুল আহমেদ কত করে?
গুল আহমেদের দাম আগে ছিল চারশো বিশ টাকা করে, এখন চারশো টাকা।
চারশো টাকা।
জি, এই যে আরেকটি কালার,
মাশাআল্লাহ, চারশো টাকা গুল আহমেদ। এই যে একটা দেখেন,
খয়েরির মধ্যে খুবই সুন্দর একটা কালার, হচ্ছে ওড়নাটা।
চারশো টাকা গুল আহমেদ।
জি, মাত্র চারশো টাকা।
গুল আহমেদ থ্রি পিস পেয়ে যাবেন চারশো টাকা।
হচ্ছে হলুদের মধ্যে,
এই দেখেন একটা চারশো, ডিজিটাল গুল আহমেদ চারশো টাকা।
হচ্ছে ওড়নাটা।
ভিউয়ার্স আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু ওনাদের ওনাদের দিতে সুবিধা হবে।
এই দেখেন আরেকটা, হুম, এটা হলো, এটা কি? হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিস্তানি,
পাকিস্তানি,
পাকিস্তানি ডিজিটাল।
পাকিস্তানি ডিজিটাল। হুম, অন্য দেখেন, এটা কত করে?
হ্যাঁ, সে ওড়নাটা এটা, এটা দাম থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়ে যাবেন পাকিস্তানি ডিজিটাল।
জি, এ হচ্ছে ওড়নাটা।
হুম, এই যে একটা কালার,
জি, এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার।
পাকিস্তানি ডিজিটাল কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো, পাঁচশো টাকা পেয়ে যাবেন আপনারা। লেখা থাকবে পাকিস্তানি ডিজিটাল,
হচ্ছে ওড়নাটা।
এই জন্য। হুম, পাঁচশো।
এখন দেখাবো আমি ফেরদোস,
ফেরদৌস লোন,
হচ্ছে ফেরদোস লোন।
ফেরদৌস লোন,
হচ্ছে ওড়নাটা। আচ্ছা, আরেকটি কালার।
ফেরদৌস কত করে?
ফেরদোসের দাম থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা পেয়ে যাবেন ফেরদৌস লোন।
হচ্ছে ওড়নাটা।
হুম,
হচ্ছে আরেকটি কালার,
এটা এটা কি?
এটা সরি এটা প্যাটেল।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো কালামকারি।
কালামকারি,
জি, এ হচ্ছে কালামকারি।
কালামকারি দেখেন, কালামকারি দেখতে অনেক সুন্দর, আপনার ভালো লাগে নিয়ে নেবেন। দেখেন অন্য দেখেন, এই যে কালামকারি থ্রি পিস, কালামকারি থ্রি পিস।
এই যে কালামকারির ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক বড়।
হ্যাঁ, হুম, কত করে?
এগুলোর দাম থাকবে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা পেয়ে যাবেন কালামকারি থ্রি পিসে।
জি, আচ্ছা, আরেকটি কালার, আরেকটা ডিজাইন।
দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে ওড়নাটা।
এই যে
আচ্ছা, আরেকটি কালার, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ, এটা তো অনেক সুন্দর। স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, ওড়নাটা।
চারশো বিশ, কালামকারি থ্রি পিস, থ্রি পিস চারশো বিশ। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আমি পিয়ানো কটন।
পিয়ানো কটন, এই দেখেন লালের মধ্যে,
হ্যাঁ, পিয়ানো কটনগুলো এরকম পাইট দেওয়া থাকবে।
হ্যাঁ, কাতান পাই করা থাকবে, আর ওড়নাটা দুই দিকে কাতান পাই করা থাকবে,
হ্যাঁ, ওড়নাটা দোনো সাইডেই পাইট দেওয়া থাকবে। এই যে ওড়নাগুলো কিন্তু অনেক বড়, নামাজি ওড়না, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনেক বড়। কত? চারশো পঞ্চাশ টাকা পিয়ানো।
জি, এই হচ্ছে আরেকটি কালার, হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা
এখন দেখাবো আমি প্যাটেল।
প্যাটেল। হুম, তারপরে দেখান
এখন দেখাবো আমি প্যাটেল।
প্যাটেল, প্যাটেল থ্রি পিস, যে যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার, এই সালোয়ারটা ব্যাক পাটে, হ্যাঁ,
হচ্ছে প্যাটেল। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে বডিটা।
একসাথে কিন্তু ই করা, প্রিন্ট করা, এক একটা কাপড়ই জামা এবং সালোয়ার।
জি হ্যাঁ, এ হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা কত বড় দেখেন। প্যাটেল কত করে?
প্যাটেল তো আমি পাঁচশো টাকা করে বিক্রি করি, আজকে আমি চারশো আশি টাকায় দিয়ে দেব।
আজকে চারশো আশি টাকায় প্যাটেল দিয়ে দেবে।
জি, এ হচ্ছে আরেকটি কালার দেখেন, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা।
দেখেন আগে বিক্রি করছে পাঁচশো। হুম, সালোয়ারটা এই
হ্যাঁ, হচ্ছে ওড়নাটা।
এই ওড়নাটা কত বড় দেখেন, চারশো আশি টাকা, বিশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, অসংখ্য বড়, মাত্র চারশো আশি টাকা।
এই যে আরেকটা ডিজাইন,
এ হচ্ছে আরেকটা ডিজাইন, হচ্ছে সেলোয়ার কাপড়টা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই সালোয়ারটা এই ব্যাক পার্টে ফ্রি সাইজ কিন্তু এগুলো সবারই হবে। এই যে ওড়নাটা
সে ওড়নাটা,
চারশো আশি। এই যে দেখেন আরেকটা টিয়া কালারের মধ্যে
এটার চারটা কালার খুবই সুন্দর।
চারটা কালার আছে।
এই যে দেখেন
এই যে সালোয়ারটা, এই যে
হচ্ছে ওড়নাটা, জি, এটা হচ্ছে কালোর মধ্যে।
চারশো আশি। এই যে আরেকটা কালোর মধ্যে,
হ্যাঁ,
এই যে দেখেন কালোর মধ্যে একটা প্যাটেল, প্যাটেল, হ্যাঁ।
এটা খুবই সুন্দর। হ্যাঁ, এ হচ্ছে সেলোয়ার কাপড়টা,
এই সালোয়ার কাপড়টা ব্যাক পার্টে সালোয়ার কাপড়টা, হ্যাঁ।
হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা সেট করা ওড়নাটা চারশো আশি।
হচ্ছে আরেকটা কালার,
এই যে কালোর মধ্যে দেখেন আরেকটা, এই যে এই সালোয়ারটা, এই যে
এ হচ্ছে সেলোয়ার কাপড়টা, হচ্ছে ওড়নাটা,
সালোয়ার ডিজাইনটা এবং জামা জামা ডিজাইনটা অন্য করা আছে, চারশো আশি। হ্যাঁ, কি দেখাবেন?
রাঙ্গুলি।
রাঙ্গুলি। যে দেখেন কাপড় কিন্তু, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো রাঙ্গুলি, হুম, সফট।
হ্যাঁ, কাপড়টা অনেক সফট।
হুম, এই যে দেখেন ওড়নাটা,
সে ওড়নাটা
রাঙ্গুলি থ্রি পিস আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
এই দেখেন আরেকটা ডিজাইন, রাঙ্গুলি থ্রি পিস ছয়শো।
দেখেন, মাত্র ছয়শো টাকা।
এই যে ওড়নাটা ছয়শো, ছয়শো।
এগুলো হচ্ছে ডিজিটাল বার্জি,
বার্জি, বার্জি, হুম, এই যে দেখেন বার্জি,
হচ্ছে বার্জি, হ্যাঁ, ফকিরা বার্জি।
বার্জি, হুম, ফকিরের বার্জি। আচ্ছা ওনা দেখান,
হচ্ছে ওড়নাটা,
এই যে বার্জি, এই যে ওনাটা
ওড়নাগুলো পুরো পাঁচ হাত।
অনেক বড় ওনা। হুম,
হ্যাঁ,
বার্জি, আমি ফকির লেখাটা দেখাই দিই।
এই যে,
এই দেখেন ফকির, ফকিরের বার্জি মানে কোয়ালিটি ভালো। এই যে দেখেন, এই যে এই যে আরেকটা ডিজাইন, সবগুলো জরি প্রিন্ট করা থাকবে সামনের সাইডে।
এই যে, হ্যাঁ, বার্জির দাম থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা।
কত করে? পাঁচশো বিশ। সালোয়ারটা কয় গজ?
সালোয়ার থাকবে আড়াই গজ।
আড়াই গজ। এই যে এটা তো আরও সুন্দর দেখেন, বার্জিগুলো দেখেন, জরিগুলো ঝিকমিক করতেছে।
হ্যাঁ, এটা
এই যে বার্জি, এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো ফকিরের বার্জি।
এই হচ্ছে ওড়নাটা,
এইটা যার একটা ডিজাইন দেখেন, কালো কালোর মধ্যে আর একটা।
সে কালোর মধ্যে,
এগুলো দেখেন জরিগুলো কত সুন্দর করে করা। পাঁচশো বিশ।
জি মাত্র পাঁচশো বিশ টাকা।
এই যে ওড়নাটা কত বড় দেখেন, পাঁচশো বিশ।
সে জামাটা,
এই যে আর একটা জামা পাঁচশো বিশ।
হ্যাঁ এই যে
ফকিরের বার্জি পেয়ে যাবেন পাঁচশো বিশ। এই যে আর একটা, প্রত্যেকটা দেখেন এই যে আলাদা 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 ডিজাইন। এই দেখেন বার্জি করা আছে, এই যে এগুলো গ্যারান্টি থাকবে, যার জন্য ফকিরের কোয়ালিটি, ফকিরের মাল, এই জন্য কোয়ালিটি ভালো।
সে ওড়নাটা সে খয়েরির মধ্যে খুবই সুন্দর একটা কালার।
খয়েরির মধ্যে এটা অনেক সুন্দর,
সে ওড়নাটা,
পাঁচশো বিশ।
জি এটা কালোর মধ্যে আরেকটা ডিজাইন তারা, জি
এইটা এইটা তো এইটা তো অনেক অনেক সুন্দর তারা ডিজাইন। হ্যাঁ পাঁচশো বিশ,
মাত্র পাঁচশো বিশ টাকা। এ হচ্ছে ওড়নাটা। এখন দেখাবো আমি ডিজিটাল।
পাঁচশো বিশ। ডিজিটাল দেখেন কি সুন্দর ডিজাইনটা।
এই যে দেখ,
ডিজিটাল কত করে?
এগুলোর দাম থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায় ডিজিটাল দেখেন। সালোয়ার কয় গজ?
স্যালোয়ার থাকবে পুরো আড়াই গজ।
আড়াই গজ। এগুলো আড়াই গজ সালোয়ার থাকবে।
জি এই যে ওড়নাটা,
এই দেখেন আরেকটা,
হ্যাঁ এই হচ্ছে আরেকটা কালার, ডিজাইনটা খুবই সুন্দর,
অনেক বড় অনেক সুন্দর ডিজাইনটা, ছয়শো।
মাত্র ছয়শো টাকা। হচ্ছে ওড়নাটা।
হুম ছয়শো। এই যে আরেকটা
হচ্ছে আরেকটা কালার দেখেন,
ভাইরাল ডিজাইন, অনেক সুন্দর।
খুবই সুন্দর, এটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম তারপর এটা না দেখেন, এই দেখেন এটা ওড়নাটা কত সুন্দর, এটা নিয়ে নেবেন সবাই।
হচ্ছে ওড়নাটা,
এই দেখেন ছয়শো। এই যে আরেকটা, এই আরেকটা ডিজিটাল ছয়শো।
এই যে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। হচ্ছে ওড়নাটা।
হুম এই তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আমি ডিজিটাল জরি করা, দেখেন জরি, হ্যাঁ জরি স্টেপ, হ্যাঁ এটা সামনে পিছনে দোনো সাইডেই থাকবে।
জরি স্টেপ করা দেখেন, ডিজিটালের মধ্যে জরি স্টেপ দেখেন, সামনে পিছনে জরি জরি স্টেপ করা থাকবে দেখেন এরকম, সামনে পিছনে থেকে জরি স্টেপ করা এরকম।
জি
আস্তে দেখাই আমি একটু, দেখান এই যে জরি স্টেপ করা, এখানে সুতা দিয়ে, আবার মনে করেন না জরি প্রিন্ট করা, সুতা দিয়ে যার এপার ওপার ই করা,
হচ্ছে ওড়নাটা,
ওভারলক করা জরি জরি সুতা দিয়ে, কখন উঠবে না এগুলো। দাম
দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন দেখেন।
এই যে দেখেন,
এইটা এইটা অনেক সুন্দর সাদার মধ্যে এটা।
এগুলো কেউ মিস করবেন না।
খুবই সুন্দর। এই যে দেখেন ওড়নাগুলো পুরো পাঁচ হাত, পুরো পাঁচ হাত।
এই জন্যটা এই যে এই এই তো এটা তো অনেক সুন্দর, এটা ভাইরাল একটা ডিজাইন, দেখেন কত সুন্দর।
এই যে এটা দেখেন
এই জন্যটা
হচ্ছে ওড়নাটা।
ছয়শো পঞ্চাশ, ওনাটা অনেক সুন্দর
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখন দেখাবো আমি সিকোয়েন্স কাজের।
সিকোয়েন্স কাজ দেখেন,
এই যে দেখেন জামাতে ওড়নাতেও এটা সিকোয়েন্স করা থাকবে।
ভরপুর সিকোয়েন্স করা দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
জি,
কতগুলো?
এগুলোর দাম থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা পেয়ে যাবেন।
জি, হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা ভরপুর কাজ দেখেন, ওড়নাটা সিকোয়েন্সে ভরপুর কাজ, মাত্র আটশো টাকায়।
জি, এটা ওড়নাটাও কিন্তু অনেক চড়া।
এই ছিল কালেকশন। আচ্ছা, গস কাপড় কত করে কোনটা বিক্রি করেন?
জি, গস কাপড় বেক্সি বয়েল হয়েছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা,
জি, আর এক কালার হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা।
এক লাখ পঞ্চান্ন টাকা। আর এইটা দুই হাত, দুই হাত ভরের,
জি, দুই হাত বহরটা হচ্ছে তিপ্পান্ন টাকা।
দুই হাত ভরেরটা কত করে?
হ্যাঁ, ওটাও পঞ্চান্ন টাকা।
দুই হাত ভরে পঞ্চান্ন, এক কালার পঞ্চান্ন।
জি
ওটা পপলিন, মান কেমন হবে?
জি, মান ভালো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ অনেক ভালো। মানে একটু দেখাই দিই আমি ভিউয়ার্সদের।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স দেখেন, ওনারা যে গস কাপড় বিক্রি করে পপলিন এগুলো, আমি হাত দিয়ে ধরে দেখতেছি যে ভালো মানের পপলিন এগুলো, দেখে নিন অসংখ্য পপলিন, এই যে এক নাম্বারটা আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন টাকা গজ। কয় গজ করে কেটে দেবেন?
এটা যদি কেউ বলে আড়াই গজ নিবে, আমি আড়াই গজও কেটে দেবো।
আড়াই গজ কেটে দেবেন?
জি,
মাশাআল্লাহ, দেখেন অনেকগুলো কিন্তু কালার আছে এগুলো। এখান থেকে আপনি ইচ্ছা করলে আড়াই গজ, পাঁচ গজ, সাত গজ যা যতটুকু লাগে দিতে পারবেন। পঞ্চান্ন টাকা গজ, কাপড়ের গ্যারান্টি থাকবে।
বেক্সি বয়েল থাকবে পঁচাত্তর টাকা,
বেক্সি কত করে থাকবে? এই যে দেখেন বেক্সি, এই দেখেন এগুলো সব বেক্সি, যে এগুলো সব বেক্সি, যে আপনারা যার যে কয় গজ লাগে নিতে পারবেন, এগুলো সব বেক্সি মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা। হ্যাঁ, জি,
দেখেন ছোটো পিন বড় পিন সবই আছে কিন্তু, মাত্র পঁচাত্তর টাকা গজ।
হ্যাঁ।
এবং দুই হাত পানারও বিভিন্ন প্রিন্টে থাকবে, ওগুলো পিছনে আছে, যার দেখাতে পারতেছি না, ওগুলো পেয়ে যাবেন দুই হাত বহরের মাত্র পঞ্চান্ন টাকা গজ পেয়ে যাবেন। দুই হাত বেক্সি পেয়ে যাবেন পঁচাত্তর টাকা। যা যতটুকু আছে আপনি কেটে কেটে নিতে পারবেন। দেখেন এই তো এখান থেকে মাল নিলে আপনারা ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন ঢাকা থেকে। তো ঢাকা এরকম সব পাইকারি সন্ধান করতে অ্যাভেলেবেল নাই, কারণ ঢাকা অনেক অনেক মার্কেট আছে যেখানে দাম অনেক বেশি। তো শুধু ওনারা এখানেই শুধু নরসিংদীর মতো দামেই বিক্রি করে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।